আসসালামু আলাইকুম দর্শক, আঙ্গুরের চারা যে কলম করলাম তো সেগুলা কেমন হইল, কয়টা চারা হইল সে বিষয়ে একটু বলি, যে সাকসেস রেট কেমন। আসলে আমি গত কয়েক মাসে প্রায় 150 পিসের মতো গ্রাফটিং করি 3 মেয়াদে, দুইবার মাটির মধ্যে, আরেকবার হচ্ছে এরকম রুট উঠাইয়া ঘরের ভিতরে রেখা, এখানে রেখে দিয়েছিলাম এগুলো। তো এখানে বেশ কিছু চারা হয়েছে কলমের, আর হচ্ছে বেশিরভাগ মারা গেছে। মানে হচ্ছে আপনার 1/4 হচ্ছে হয়েছে, মানে 4 ভাগের 1 ভাগ হয়েছে প্রায় মোটামুটি, তার থেকে একটু বেশি। আর হচ্ছে বেশিরভাগ হচ্ছে মারা গেছে, এবং এটা ভবিষ্যতে আরও কিছু মারা যাবে। তো এই যে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব মারা গেছে, মানে যে কলম যেটা সায়ন সেটা শুকায় মারা গেছে। এই জন্য এগুলা এখন আবার রাইখা দেবো। কেন রেখে দেবো? এই যে নতুন করে আবার কুশি দিতেছে, এই কুশিতে আবার গ্রাফটিং করা যাবে। কিন্তু এই দিকে দেখেন, এখানে কিন্তু এগুলো এখনও তাজা আছে, এবং একটা হচ্ছে কুশি ফুইটা বের হয়েছে, এটা হচ্ছে ভেলেজ জাতের, এটা ভেলেজ বের হয়েছে। আর এই যেখানে বিভিন্ন জাতের আছে, ভেলেজ রোড আছে, হোয়াইট আলিয়া, আর্লি রেড, এগুলা সবগুলো দেখা হয়নি কি কি, তো এগুলো এখনও তাজা আছে। তো এখান থেকেও আরও কিছু হবে আশা করতেছি, কিছু মারাও যেতে পারে। তো এই 3 মেয়াদে 150 পিসের মতো গ্রাফটিং করার ফলে মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েছে যে কোনভাবে গ্রাফটিং করলে চারাগুলা মানে একটু বেশি হয়। এখানে একসাথে দুইটা দিয়েছিলাম, প্যাকেট খালি ছিল না, তাই এখানকার একটা হয়েছে আর একটা হচ্ছে হয় নাই, এই জন্য একটা এটা কাইটা হলাই দিলাম, আর এইটা তাজা আছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই আমি, এই যে একটা দেখতেছেন, এটা একটা রুটি স্টকের মধ্যে আমি দুইটা সায়ন গ্রাফটিং করে দিছি। তো আলহামদুলিল্লাহ দুইটা এখনও তাজা আছে, আশা করতেছি এগুলোও বাট ফুইটা বের হবে। যে পাশের এটা তো অনেক ইয়া হয়ে গেছে, ফুলে গেছে, এটা ফুইটা বের হবে, দুইটাই ফুইটা বের হবে আশা করি। তো দুইটা একই জাতের, এটা হচ্ছে আপনার এখানে লেখা আছে উবা ইটালিয়া, উবা ইটালিয়া। এটা যেটা গজাই গেছে এটা হচ্ছে ব্যালেন্স। তো এখানে আমার 12টা গজাইছে 43টা থেকে, গজাইছে না সরি ভুল হইল, 43টা থেকে একটা গজাইছে, আর এই যে 12টা মোটামুটি গজাবে আশা করি। যেগুলো যেহেতু এখনও তাজা আছে, দেখেন যেখানে সবুজ, আজকে এগুলা 17 দিন হয়েছে, 16 থেকে 17 দিন। তো আঙুরের গ্রাফটিং গজাইতে আপনার 2 থেকে 3 সপ্তাহ লাগে, আর একটু বেশিও লাগতে পারে সময় বুঝে। এগুলো কিন্তু যে ফুলা ফুলা আছে, তাজা আছে, এগুলো থেকে হবে আশা করতেছি। এই যে দেখেন একটা সবুজ আছে, এগুলো ভালো আছে। গাছের চারা কি চারা চারা চারা, যাও ওইদিকে যাও। তো এই হচ্ছে অবস্থা। এখানে একটা চারার অর্ডার ইতিমধ্যে আছে আর্লি রেডের, আরও যদি হয় সে অন্যান্য জাতও নিবে, বাইকোনোর নিবে একটা, আর্লি রেডের একটা অর্ডার ইতিমধ্যে আছে। তো গ্রাফটিং আসলে হওয়ানো অনেক মুশকিলের কাজ। তো যত জাতের হোক, মানে ওই লোকটা অগ্রিম টাকা পে করে রাখছে, এখন তাকে আমি চারা দিতে পারবো কি না পারবো এটা নিয়েও টেনশনে ছিলাম। কালকে যখন বাড়িতে এসে তাকাই এগুলো দেখে ভাবছিলাম যে সবগুলো হয়তো মারা গেছে, পরে দেখি যে আজকে বাছাই করলাম, সবগুলো মারা যায় নাই, 12টা এখনও তাজা আছে, এখান থেকেও বেশ কিছু হবে আশা করতেছি। তো আগে বাইকোনের চারা ছিল 6টা, সেগুলো থেকে উঠায় রেখে গেছিলাম, 3টা মারা গেছে আর 2টা আর 3টা তাজা আছে। তো ওইখানকার তো একটা সেল করাই, আর বাকি 2টা আছে। এখন ওই লোকটাকে এগুলো একটু মিলজিল করে দিয়ে দিতে হবে। এগুলো কাইটে দিতেছে কেন? এগুলো হচ্ছে এই যে ময়রা নিচের দিকে আসছে, ময়রা নিচের দিকে আসার ফলে এগুলো আস্তে আস্তে ড্রাই ব্যাক হয়ে শুধু নিচের দিকে যাবে, এজন্য এটা কাইটে দিতেছি। রুট স্টক কয়টা বাসা আছে বা কয়টা মারা গেছে এ বিষয়ে হয়তো অনেকেই জানতে চাইতে পারেন। তো এখানে যে রুট স্টক দেখতেছেন এগুলা মরে নাই, হ্যাঁ এই যে সবগুলোই তাজা, একটাও মরে নাই। উঠায় লাগাইলে অনেকে হয়তো বা জানতে চাইতে পারেন যে এরকম করে উঠায় লাগাইলে রুট স্টক মারা যায় কিনা। তো রুট স্টক মারা যায় না, আপনারা এভাবে গ্রাফটিং করতে পারেন। এগুলো এইভাবে সাধারণত আপনার বসন্তকালে স্প্রিংয়ে এভাবে গ্রাফটিং করলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ইয়া হয়। এটা এই পাশের না ওই পাশের বুঝতেছি না, ও এটা মরা, দেখতে পারলেন যে এটা এরকম করে ধাক্কা দিলে যেগুলা মরে গেছে সেগুলো ভেঙে যায়।
তো আপনারা যারা গ্রাফটিং করতে চান বেশি বেশি পরীক্ষা চালাবেন এবং বেশি বেশি গ্রাফটিং করলে তাহলে বুঝতে পারবেন যে কোনভাবে কলম করলে চারা বেশি গজায়। তো এগুলো যে পলি ব্যাগে সেট করা আছে, এগুলাতে আবার হয়তো এক মাসের মধ্যে আবার কলম উপযোগী ডাল হয়ে যাবে। এখনও কলম দেওয়া যাবে, যেগুলোতে এখনও কলম দেওয়া যাবে কাইটা। এখন আরও তো এনার্জি নাই, কলম দিতে দিতে বিরক্ত হয়ে গেছি, হয় না খুব একটা। তো এগুলা আপাতত বসায় রাখবো, সময় সুযোগ হলে পরবর্তীতে কলম করব। তো এগুলো যদি চারা হয় আবার আপডেট পাবেন, কারো লাগলে তখন যোগাযোগ করে নিতে পারবেন। আপাতত অর্ডার টর্ডার নিব না, কারণ হচ্ছে এর আগে একবার গ্রাফটিং করছিলাম, সেগুলো মারা গেছে, সেখান থেকে একটা হয়েছিল না। এখন আবার এখানে এই 12টা একটু আশার আলো দেখতেছি, এখানে হয়তো হইতে পারে এগুলো। তো হইলে তখন আবার জানাবো। এগুলো গ্রাফটিং করা বেশ মানে ইয়ার হয়, ঝামেলার, মনে হয় যে গ্রাফটিং করলে হইতেছে না। এখানে এই ঘরের ভিতর রাইখা এই জন্য দিছিলাম যে যাতে আমরা শুকায় না যায় সাউন্ডগুলা। তো আপনারা যেখানে ঘরের ভিতর না রেখে বাইরে রাখবেন, যেখানে সূর্যের আলো না পায় এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আছে এমন জায়গায় রাখবেন। ঘরের ভিতর রাখাটাও আসলে ভালো না, কিন্তু ওইরকম জায়গা বাড়িতে ছিল না, আর আমি যেহেতু বাড়িতে থাকি না, যে গরু ছাগল খাইয়ে নষ্ট করতে পারে, এইসব বিষয় চিন্তা করে ঘরের ভিতরে রেখে গেছিলাম। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।